বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটি ছবি তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে এই দুটি ছবির মধ্যে কে সবচেয়ে বেশি বিপদে রয়েছে? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পারলে? যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা উত্তরটি এখনও গেস করতে পারোনি তাদের জন্য আমিই বলে দিই। বন্ধুরা, এখানে থাকা এক নম্বর মেয়েটি হচ্ছে সবচেয়ে বেশি বিপদে রয়েছে, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই মেয়েটি একটি কারেন্টের বোর্ডের ভিতরে হাত দিচ্ছে, আর এর ফলে তার মৃত্যুও হতে পারে। আর এর থেকে বোঝা যায় যে এই মেয়েটি সবচেয়ে বেশি বিপদে রয়েছে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি কাপেলকে দেখতে পাচ্ছ যারা তাদের গার্লফ্রেন্ডকে প্রপোজ করছে। তো বন্ধুরা, এই ছবিটি তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন কাপেলটি সবচেয়ে বেশি গরিব? বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কোন কাপেলটি গরিব? যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা এক নম্বর কাপেলটি সবচেয়ে বেশি গরিব, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার কাছে তেমন কিছু নেই, আর সে ছেঁড়া প্যান্ট পরে রয়েছে, আর এর থেকে বোঝা যায় যে এই কাপেলটি সবচেয়ে বেশি গরিব। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন মা ও তাদের সন্তানকে দেখতে পাচ্ছ, যাদের সন্তানকে মশা কামড়াচ্ছে বলে তাদের মা মশা মারছে। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন মাটি বোকা? বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কোন মাটি বোকা? যারা বুঝতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও, আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা দু নম্বর মাটি সবচেয়ে বেশি বোকা, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার হাতে মশা মারা ব্যাটের বদলে ব্যাডমিন্টন খেলার ব্যাট রয়েছে, আর এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি সবচেয়ে বেশি বোকা। বন্ধুরা, স্ক্রিনে থাকা এই ব্যক্তিটিকে এই তিনজনের মধ্যে কেউ একজন খুন করেছে। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে এই তিনজনের মধ্যে এই ব্যক্তিটিকে কে খুন করেছে? বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে এই ব্যক্তিটিকে এই তিনজনের মধ্যে কে খুন করেছে? যারা বুঝতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও, আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা এই দু নম্বর ব্যক্তিটি এই লোকটিকে খুন করেছে, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই লোকটির পকেটে একটি বিষের বোতল রয়েছে, আর এই খাবারটিতে বিষ মেশানোর ফলে সে মারা গেছে।
বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা যাদের সন্তানকে নিয়ে কেক কাটছে। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে এই দুটি মহিলার মধ্যে কোন মহিলাটি সবচেয়ে বেশি বোকা? বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কোন মহিলাটি বোকা? যারা বুঝতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা এক নম্বর মহিলাটি সবচেয়ে বেশি বোকা, কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার হাতে ছুরি থাকা বদলে একটি অন্য জিনিস রয়েছে, আর এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি সবচেয়ে বেশি বোকা। বন্ধুরা, তোমরা এবার এই প্রশ্নটিকে দেখো। তোমাদের স্ক্রিনে তিনটে ছবি দেখানো হয়েছে, আর এই তিনটে ছবিকে তোমাদেরকে মিলিয়ে একটি অনুষ্ঠানের নাম গেস করতে হবে। যদি তোমরা অনুষ্ঠানের নামটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে অনুষ্ঠানের নাম কি হবে? যারা বুঝতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। এখানে প্রথমে রয়েছে গাই, তারপর রয়েছে এ, আর শেষে রয়েছে হলুদ। তাহলে এবার এই তিনটে ছবিকে মেলানো হলে অনুষ্ঠানের নাম হয়ে যাবে গায়ে হলুদ। আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের স্ক্রিনে তিনটে ছবি দেখানো হয়েছে, আর এই তিনটে ছবি তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এখানে এই তিনটে ছবির মধ্যে কোন ছবিটি নকল। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। এর উত্তরটা আমি তোমাদের জন্য রেখে গেলাম, যারা পারবে তারা কমেন্টে জানিয়ে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটি যদি কোনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম মজার কার্টুন ভিডিও আরও দেখতে।